বাংলাদেশের রাজনীতির এক অধ্যায়ের অবসান ঘটল। মা, মাটি ও মানুষের নেত্রী হিসেবে পরিচিতি তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া মঙ্গলবার ভোরে মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার মৃত্যুর মধ্য দিয়ে দেশের রাজনীতিতে এক প্রভাবশালী নারী নেত্রীর দীর্ঘ পথ চলার ইতি হল। বিএনপির দলীয় সূত্র ও জীবনী গ্রন্থ থেকে জানা যায়, খালেদা জিয়ার পারিবারিক নাম খালেদা খানম আর ডাক নাম পুতুল। পরিবারের সদস্যের কাছে তিনি টিপসি ও শান্তি নামেও পরিচিতি ছিলেন। নন্দিত নেত্রী খালেদা জিয়ার শীর্ষক গ্রন্থে তার উপপ্রেস সচিব সৈয়দ আবদাল আহমেদ উল্লেখ করেন, উনিশশো পঁয়তাল্লিশ সালের পনেরোই আগস্ট অবিভক্ত ভারতের পশ্চিমবঙ্গের জলপাইগুড়ির নয়াবস্তি এলাকায় তার জন্ম। খালেদা জিয়ার বাবা ইস্তিকান্দার মজুমদারের বাড়ি ফেনীর ফুলগাজীতে হলেও তিনি জলপাইগুড়িতে বোনের বাসা থেকে পড়ালেখা করেন। পরে সেখানে চা ব্যবসায় জড়ান ইসিকান্দার, বিয়েও করেন। বাবা ইসিকান্দার মজুমদার ও মা বেগম তৈয়বা মজুমদারের সন্তানদের মধ্যে খালেদা জিয়া তৃতীয়। তিন বোন ও দুই ভাইয়ের পরিবারে বেড়ে ওঠা পুতুলই পরবর্তী সময়ে দেশের রাজনীতির অন্যতম দৃঢ়চেতা নেত্রী হিসেবে পরিচিতি হন। উনিশশো সাতচল্লিশ সালে ভারত ভাগের পর খালেদা জিয়ার পরিবার বাংলাদেশের দিনাজপুর শহরে স্থায়ীভাবে বসবাস শুরু করে। সেখানে মিশনারি স্কুলে প্রাথমিকের গণ্ডি পেরানোর পর দিনাজপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে ভর্তি হন খালেদা। উনিশশো ষাট সালে পাকিস্তান সেনাবাহিনীর ক্যাপ্টেন জিয়াউর রহমানের সঙ্গে খালেদার বিয়ে হয়। পরে স্বামীর কর্মস্থল পশ্চিম পাকিস্তানে চলে যান। স্বাধীনতার পর উনিশশো আটাত্তর সালের এক সেপ্টেম্বর বিএনপি গঠন করেন তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান। উনিশশো একাশি সালে রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিহত হওয়ার পরই রাজনীতিতে সক্রিয় হন তিনি। উনিশশো বিরাশি সালে তিন জানুয়ারি বিএনপিতে যোগ দেন। এক বছরের মধ্যেই দলের সিনিয়র ভাইস চেয়ারম্যান হন এবং উনিশশো চুরাশি সালের দশ মে বিএনপির চেয়ারপারসন নির্বাচিত হন। মৃত্যুর আগ পর্যন্ত এই দায়িত্বে ছিলেন তিনি। দলের নেতৃত্বে এসে তিনি একাধিক রাজনৈতিক সংকট মোকাবিলা করেন। বিচারপতি সাত্তার অসুস্থ হলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেন। ওয়ান ইলেভেন পরবর্তী সময়ে জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় সাজাপ্রাপ্ত হয়েও কারাবন্দীও হন। নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনে আপসহীন নেত্রী হয়ে ওঠা খালেদা জিয়ার রাজনৈতিক জীবনের বড় সময় কেটেছে রাজপথের আন্দোলনে। তিনি গ্রেপ্তার হয়েছেন, জেল খেটেছেন, তবে দেশ ছেড়ে পালিয়ে যাননি। উনিশশো একানব্বই সালে তার নেতৃত্বে সংবিধান দ্বাদশ সংশোধনীর মাধ্যমে দেশে সংসদীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হয়। সংসদ নির্বাচনে প্রার্থী হয়েও কখনো হারেননি খালেদা জিয়া। তিনি উনিশশো একানব্বই, উনিশশো ছিয়ানব্বই ও দু হাজার এক সালে তিনবার প্রধানমন্ত্রী নির্বাচিত হন। দু হাজার আট সালের পর বিরোধী দলীয় নেতার ভূমিকা পালন করেন। দু হাজার চোদ্দ সালে নির্বাচন বর্জন এবং দু হাজার আঠারো সালে নির্বাচনের সময় কারাবন্দী থাকা, এই সময়গুলোতে তিনি সক্রিয় রাজনীতির বাইরে থাকলেও দলের সিদ্ধান্তে প্রভাব রাখেন। দু হাজার আঠারো সালে ফেব্রুয়ারি থেকে কারাবন্দী ও পরবর্তী সময়ে শর্ত সাপেক্ষে মুক্তির পর তার শারীরিক অবস্থার অবনতি ঘটে। দীর্ঘদিন এভারকেয়ার হাসপাতালে চিকিৎসা নেন। লিভার সিরোসিস সহ একাধিক জটিলতায় ভুগছিলেন তিনি। দু হাজার বিশ সালে সরকারের নির্বাহী আদেশে শর্ত সাপেক্ষে মুক্তি পান। গত বছরের আন্দোলনের পর রাষ্ট্রপতির ক্ষমতা বলে তার দণ্ড মওকুফ হয়। উন্নত চিকিৎসার জন্য তিনি লন্ডন যান এবং কাতারের আমিরের দেওয়া এয়ার অ্যাম্বুলেন্সে দেশে ফেরেন। পরিবারে আদরের পুতুল থেকে রাষ্ট্র ক্ষমতার কেন্দ্রবিন্দুতে উঠে আসা খালেদা জিয়া এর পথ চলা ছিল দ্বন্দ্ব, সংগ্রাম ও অনমনীয় অবস্থানের। সে কারণে সমর্থক ও অনুসারীদের কাছে তিনি থেকে গেলেন আপসহীন নেত্রী হিসেবেই।